Nitai তো এখনো ফিরল না গিন্নি, তাহলে কি ফতেমার কোনো খোঁজ পেল না?
কি হবে এখন? মা আমাদের কি কোনো রাস্তা দেখাবেন না?
মা, অনেক খুঁজে তবে ফতেমার সন্ধান পেয়েছি। ওর বাড়ি গিয়ে ওকে নিয়ে এসেছি। তোমরা ওর সঙ্গে কথা বলে নাও, আমি এখন যাই।
এই মেয়ে, তোমার নাম কি?
ফতেমা।
তুমি ভালো বিরিয়ানি রাঁধতে পারো?
হ্যাঁ মা, পারি। ভালো কি না জানি না, তবে কেউ কোনোদিন খেয়ে খারাপ বলেনি।
তুমি চল্লিশ পঞ্চাশ জনের বিরিয়ানি রাঁধতে পারবে তো?
হ্যাঁ বাপু, পারবো।
দেখো, মেয়ের শ্বশুর বাড়ি, নিন্দে যেন না হয়, সবাই যেন খেয়ে সুনাম করে। হ্যাঁ গো, ফতেমা রান্না করলে ওদের কোনো অসুবিধা নেই তো? একবার ফোন করে জিজ্ঞাসা করো না, আমার যে খুব চিন্তা হচ্ছে।
ঠিক আছে, আমি এক্ষুনি ফোন করে জিজ্ঞাসা করছি।
তা ফতেমা, তোমাকে কত দিতে হবে?
আপনারা যা ভালো মনে করবেন তাই দেবেন।
বুঝলে গিন্নি,
ওনারা খুব উদার মনের মানুষ, ওনাদের কোনো অসুবিধা নেই।
যাক বাবা, বাঁচা গেল। মা, এ যাত্রায় তুমি আমাদের রক্ষা করলে।
সতেরোই বৈশাখ আমার মেয়ের বিয়ে, তোমাকে পঞ্চাশ জনের বিরিয়ানি রাঁধতে হবে। আমরা তোমাকে পাঁচ হাজার টাকা দেব, তোমার কোনো অসুবিধা নেই তো? না বাবু।
তুমি তিন দিন আগে চলে আসবে, বুঝলে? এসো আমার সঙ্গে, তোমাকে বাড়িটা ঘুরে দেখিয়ে দিই।
চলুন।